Welcome to Roma village story. দেখো এখানে দেখো আমি সকালবেলা সমস্ত কাজ সেরে নাতা ঝাঁটা ঘর পোছা বাসন মাজা, আমাদের বাঙালি ঘরে যা কাজ সেই সব কাজ সেরে আমি দেখো একটু ময়দা মাখিয়েছিলাম। তারপর দেখো এখানে একটু পরোটা করেছি আর চা করেছি, দিয়ে পরোটা চা নিয়ে খেতে বসে গেছি। তারপর দেখো শাশুড়ি মার জন্য দেখো একাদশীর বাজার বলে, তারপর দেখো ওনার জন্যে এখানে আলু ডুম্বো ডুম্বো করে কেটেছি, দিয়ে ঘি দিয়ে এটাকে আগে ভাপিয়ে নিয়েছি সিন্ধুক নুন দিয়ে হলুদ ছাড়াই। তারপর ওইটাকে ঘি দিয়ে একটু ভেজে দেবো ওনার জন্য, ওনা খাবে খাবে। তারপর দেখো আমাদের অন্য এটা আলুটা ভেজে তারপর আমি দেখো বাগানকে চলে যাব। দেখো এখানে বাগানে চলে এসেছি, মানে অনেক দিন পরেই বাগানে যাই, ঘন ঘন যাইনি, অনেক দিন পরে পরেই যাই। গিয়ে দেখো যেন সবুজ ঘাসে গোটা ভর্তি হয়ে গেছে বাগানটা, এত সুন্দর ভালো লাগছে। তারপর দেখো এখানে দেখো গাজর গাছ লাগিয়েছিলাম, সেই গাজর দেখো আমি তুলতে যেতে আর মাঝখান দিয়ে ভেঙে গেছে গাজরটা, সেই ভেতরের যে অংশটা সেটাই তোমাদের দাদাভাই তুলছিল গাজরটা। গাজরগুলো ভালোই বড় বড় হয়ে গেছে, অনেক দিন আগে করা লাগা লাগানো দিয়ে ঘাস হয়ে গেছে, দেখো কত ঘাস হয়ে গেছে, অনেক মাটির তোলা পর্যন্ত গাজরের অংশটা চলে যায়, তো সেটাই তুলতে যেতে ভেঙে গেছিলো, সেই গাজরটাই তুলে দিয়েছে। দিয়ে পাশের ওই যে গাজর তুলছে, দেখো আমার গাজরগুলো তোলা হয়ে গেছে। তারপর বাড়ি চলে আসবো। বেশি তুলিনি, কম করেই তুলেছি গাজরগুলো। এই গাজর দিয়ে আজকে আমি একটা রেসিপি বানাবো, তোমরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝবে। দেখো তারপর বাড়ি এসে আমি এখানে সব কেটে নিয়েছি, আলু আর গাজর আর পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো কেটে নিয়েছি। দিয়ে এখানে দেখো চাউমিন করে দিয়ে ভেজ চাউমিন বানিয়েছি আজকে। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে আমাদের সঙ্গে থেকো।